তাহলে আজকে এই গাবরো রান্না পূজা। এরপরে কিন্তু আমাদের যেটা করা হয়, আর এদিকে ইলিশ মাছ রেডি করা আছে। এই প্রথমে রুই মাছটাকে ভাজা হচ্ছে, এই হচ্ছে চিংড়ি মাছ। আলু ভাজার পর আর এই সাত রকম ভাজাতে মা বেটা মিলে তাদের এখনো সকাল থেকেই বাসন কুসন ধোয়া। সুপ্রভাত বন্ধুগণ, গত রাত থেকেই যে বৃষ্টি শুরু হয়েছে এখনো থামে না। আর সকালবেলা এখন চলেছি বাজারের উদ্দেশ্যে। আর বৃষ্টি হওয়া মানেই আমাদের এখানে এই তিন মাথা মোড়টায় সাত রকম জল জমে যাওয়া। আগামীকাল আমাদের যে গাবরো রান্না পূজা, তারই কিছু সবজি বাজারে চলে এসেছি।
নেবে না ভালো, তাহলে রিকে ঠং না।
বাজার থেকে ফিরে এবারে একটু সকালে টি টাইম হচ্ছে। যত বেলা বাড়ছে নিম্নচাপ তত আরও ঘনীভূত হচ্ছে, আর মানে ওয়েদার একেবারে মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর ঝিরঝির করে বৃষ্টি তো এখন পড়ছে। সকালবেলা সব এবার টিফিন হবে।
কড়া মুড়ি চপ খেয়েছে কাকিরা।
এখন সময় বারোটা কুড়ি, আর এই বারোটা কুড়ি এখনও কিন্তু বৃষ্টি থামে না, বৃষ্টি চলছে ঝিরঝির করে, কখনো আসতে হচ্ছে কখনো জোরে হচ্ছে। দেখা যাক সারাদিন পরিস্থিতি কোন জায়গায় দাঁড় করায়। ছুটির দিনে ছেলের মাসি এসছে, তারা সব তাদের খেলাধুলো চলছে। বৃষ্টি তো সকাল থেকে লেগেই আছে, সেই একেবারে রিমঝিম ধারা অবিরত চলেছে। তার মাঝখানে মাঝে মাঝে গতি কখনো বাড়ছে কখনো কমছে। আর গিন্নি ওদিকে সমস্ত দুপুরে রান্নার প্রস্তুতি করছে। ছেলের চান হয়ে গেছে, সে এখন বসে বসে টিভি দেখছে। খুব সুন্দর লাগছে চারিদিকে সবুজই সবুজ। তবে এই বাড়ির উঠোনের মাঝখানে এই সমস্ত জঙ্গল, এগুলো অবশ্য একটু অসুবিধা হয়। আজকের দুপুরে খাবার মেনুতে থাকছে ভাত, তার সাথে খ্যাঁকসা ভাজা, আলু ভাতে, তার সাথে টমেটো দিয়ে মুসুর ডাল এবং তার সাথে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে চচ্চড়ি, আর তার সাথে পাঁপড় ভাজা। কিন্তু আমার এটা দারুণ লাগে। আর এদিকে তো আলু চোখা রয়েছে, তবে এই আলু চোখাটা আমি খাচ্ছি না, আমি সাদা আলু ভাতে খাচ্ছি। ব্লগটা গতকাল থেকেই কন্টিনিউ করছি। আজকে আমাদের ranna puja, আর আমাদের এই রান্না পূজাটা ঠিক বুড়ো রান্নার একদিন আগে হয়। আর এই রান্না পুজোর নাম গাবড়া রান্না। বুড়ো রান্না সাধারণত হয় ভাদ্রের রেঁধে আশ্বিনে খাওয়া, আর আমাদের এই গাবরো রান্না হচ্ছে ভাদ্রের রেঁধে আশ্বিনে টক পান্তা খাওয়া। মানে আজকে গরম রান্না, আগামীকাল অরন্ধন আমাদের গাবরো রান্না, এবং আগামী পরশুদিন সেই পান্তাকে একেবারে মানে আজকের পান্তাকে পরশু টক পান্তা খাওয়া। আর এই রান্না পুজোকে কেন্দ্র করেই আজকে কিন্তু বাড়ির সমস্ত কিছু পরিষ্কারের ব্যাপার থাকে, অর্থাৎ এই বাসন কোসন যে সমস্ত মশলাদানি থাকে সেগুলো সকাল থেকেই বাসন কোসন ধোয়া চলছে। মা বেটায় তারা এদিকে করছে, ছেলে এদিকে সব মা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করছে, আর ছেলে সব সেগুলো জল ঝরতে দিচ্ছে। আর ঘরবাড়ি পরিষ্কার বেশ কয়েকদিন ধরেই চলেছে, কয়েকদিন ধরে ঘরবাড়ি সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। দিকে রান্নাঘরে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন যে ব্যাপারগুলো আছে সেগুলো করছে। রান্নার যে বাজার হাট সেগুলো গতকাল আমি কিছু করেছিলাম, আর আজকে সকালে গিয়ে গিন্নি সব টুকটাক যেগুলো প্রয়োজন করে নিয়ে আসছে। তার মা সব বাসন, তারপরে সমস্ত মশলাদানি সব ধুয়ে দিচ্ছে, আর সে এগুলো সব জল ঝরতে দিচ্ছে এখানে। সকালবেলা মাছের বাজারে আমি আর যাইনি, গিন্নিই গিয়েছিল। তার কারণ রান্না তো সেই করবে, সেই জন্য সে বেশে তার মনের মতন বাজার করুক। আর এই রান্না পুজো বা অরন্ধনের যে সমস্ত নিয়ম পালনের ব্যাপার আছে সেগুলো বাড়ির মহিলারাই যেহেতু পালন করে তারাই ব্যাপারটা ভালো বুঝবে। তবে আমাদের এখানে নিম্নচাপ আজকে এখনও পর্যন্ত কাটেনি, কিন্তু আবহাওয়া সেই বৃষ্টি মাখা ওয়েদারই আছে। তবে হ্যাঁ, এই প্রচণ্ড গরম থেকে স্বস্তিটা মিলেছে, এখন ঘরে আর পাখা চালাতে হচ্ছে না। মা বেটা মিলে তাদের এখনও সব ধোয়াধুয়ি কাজ চলছে। পুজোর রান্না শুরু হয়ে গেছে। মুসুর ডাল করা হয়, একেবারে বেশ ঘন বসা বসা মুসুর। আমাদের যে কাপড় রান্নাতে মূলত নরকম ভাজা আমরা করছি সাত রকম ভাজা। আর এই সাত রকম ভাজাতে থাকছে, প্রথমে থাকছে আলু ভাজা, কাঁচকলা ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা,
এটা ওল, এটা কুমড়ো।
কুমড়ো ভাজা। আচ্ছা, এটা আমি প্রথমে ভুল বললাম, এটা মূলত যেটা প্রথমেই লাগে সেটা হচ্ছে ওল ভাজা। গিন্নি আজ সকাল থেকেই সব রান্না বান্না নিয়ে খুবই ব্যস্ত। ওলটাকে কিন্তু ভাজতে হবে ভাপিয়ে নিয়ে। আলু ভাজার পর এবার পটল ভাজা হচ্ছে। জলের মধ্যে নুন হলুদ দিয়ে ওলটাকে প্রথমে ভাপিয়ে নেওয়া হচ্ছে, এরপর এটাকে ভাজা হবে। আর এদিকে কড়ায় বেগুন ভাজা হচ্ছে। এদিকে অনেকগুলো ভাজা এগিয়ে গেছে, আগেও যেরকম দেখালাম আলু ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে। আর এদিকে কলাকে নুন হলুদ মাখিয়ে রাখা আছে, ভাজা হবে। আর আমাদের এই গাবরো রান্না পুজোয় কিন্তু আমাদের আঁশ রান্না, অর্থাৎ আমাদের তিন ধরনের মাছ রান্না করতে হয়, রুই মাছ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ। তো প্রথমে রুই মাছটাকে ভাজা হচ্ছে, আর এদিকে ইলিশ মাছ রেডি করা আছে, এরপর ইলিশ মাছটা ভাজা হবে। এই হচ্ছে চিংড়ি মাছ। তবে আবার এই চিংড়ি মাছ রান্নার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এটাকে চালতা দিয়ে চিংড়ি মাছের টক করতে হবে। তবে চালতা দিয়ে এই যে চিংড়ি মাছের টকটা হবে সেটা কিন্তু এই আজকে গরম ভাতে খাওয়া যায় না, এটা আগামীকাল পান্তা ভাতে খেতে হবে। এবার ইলিশ মাছটা রান্না হচ্ছে।
রুই মাছ সেদিকে ভেজে রাখা আছে, আর ইলিশ মাছ রান্না হচ্ছে। তো প্রথমে রুই মাছটাকে যেরকম ভেজে রাখা আছে সেরকম ইলিশ মাছটাকেও ভাজা হচ্ছে। এরপরে কিন্তু আমাদের যেটা করা হয়, এই ভাজার পর সর্ষে বাটা দিয়ে ঝাল করা হয়। তো আজকে রাত্রিরে বলা হচ্ছে এটাকে, এই যে ইলিশ মাছটাকে সর্ষে বাটা দিয়ে ঝাল করার জন্য, এবং রুই মাছটা কয়েক মানে কয়েকটা অল্প পিস আর কি বলছি ঝাল করতে, বাকিটা ভাজা থাক, কেন আগামীকাল ওটা আমাদের ঝাল করা যায়। ranna pujo কমপ্লিট, রান্না বান্না। আর আমাদের যে গাবরো রান্নায় যে নরকম ভাজা হয় তার মধ্যে আমাদের দু ধরনের ভাজাটা হয় না, সেটা হচ্ছে শসা ভাজা আর নারকেল ভাজা। কেন যেহেতু ঠাকুরের উদ্দেশ্যে যে খাবার নিবেদন সেটার বাড়ির যারা বড় ফ্যামিলি আছে তারা করছে, সেই নিয়মটা তারাই পালন করছে, আমাদের সেটা করার প্রয়োজন থাকছে না, যেহেতু আমরা ঠাকুরের উদ্দেশ্যে ভাত নিবেদন করছি না। তাই আগেও যেরকম বললাম যে ভাতের সাথে মূলত আমাদের এই সাত রকম ভাজা হচ্ছে। ভাতের সাথে উচ্ছে ভাজা, আলু ভাজা, ওল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, কলা ভাজা, আর তার সাথে বেশ বসা বসা মুসুর ডাল আর সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল, এবং তার সাথে রুই মাছ ভাজা এবং রুই মাছের ঝালটাও হচ্ছে। আর তার সাথে থাকছে চালতা দিয়ে চিংড়ি মাছের টক, যেটা কিন্তু আজকে এই গরম ভাতে খেতে নেই, সেটা আগামীকাল পান্তা ভাতে খেতে হয়। বন্ধুগণ, তাহলে আজকে এই গাবরো রান্না পুজোর ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।